নির্মাতা VickyZahed মানেই সাসপেন্স, মিস্ট্রি বা থ্রিলারের জমজমাট আয়োজন, সঙ্গে যুক্তি আর ব্যাখ্যার নিখুঁত সংমিশ্রণ। এবার আসছে তার ফ্ল্যাশ ফিকশন অন্ধ বালক। দেখার পালা এখানে ভিকিকে দর্শকরা কিভাবে পাবেন। এ প্রসঙ্গে ভিকি জানান, অন্ধবালক গল্পে প্রেম আছে, প্রেমের পরিণতিও আছে, কিন্তু সেই পরিণতিতে পৌঁছাতে অন্যরকম পথে হাঁটতে হয় চরিত্রদের। এখানে ভাগ্য ভবিষ্যৎবাণীর মতো বিশ্বাস অবিশ্বাসের দোলাচল রয়েছে। আমার বিশ্বাস দর্শক একটা ভিন্ন স্বাদের গল্প দেখতে পারবেন। এই ফ্ল্যাশ ফিকশনের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন TawsifMahbub, তার চরিত্রের নাম অর্ক। আর দিনা চরিত্রে অভিনয় করেছেন SadiaAyman. ভালোবাসাময় মত্ত দুই তরুণ তরুণী, কিন্তু হঠাৎ করেই তাদের ভালোবাসায় ফাটল ধরে। দুজনের মাঝে চলে আসে এক অন্ধ বালকের প্রসঙ্গ। অন্ধ বালককে দিনা চরিত্রটি প্রসঙ্গে SadiaAyman বলেন, এখানে আমার চরিত্রটি খুবই ভালোবাসাময়। সে অর্ককে খুব ভালোবাসে, অন্যদিকে বাবার খুব বাধ্য সন্তান। অর্ক ও বাবার নানা সমীকরণের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকে দিনা চরিত্রটি। আশা করি দর্শকরা পছন্দ করবেন কন্টেন্টটি। সাদিয়া আয়মানের সঙ্গে জনপ্রিয় বেশ কিছু কাজ রয়েছে তৌসিফ মাহবুবের, ফলে অন্ধবালক কন্টেন্টটিকে দর্শকরা ভালোভাবেই নেবে বলে আশা করেছেন তিনি। অভিনেতা বলেন, এ গল্পে দারুণ এক টুইস্ট রয়েছে। SadiaAyman বরাবরের মতো খুবই ভালো কাজ করেছেন এ সিরিজে। অন্ধবালক এ সাদিয়া আয়মানের বাবার চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান, সঙ্গে আছেন শিল্পী সরকার অপু।